বল। এই যে আবার মারা ভিডিও কল করতেছিস, সেটাও মারা বলতিস পারবো না আমি পেরছি না। আমি তো ভিডিও কল করতেছিস, মা পাশে রয়েছে, ভিডিও কল তুলতে পারবি না, তো এইটা কি কী করে করতে পারতেছিস বল? খিস্তি করবো আমি এবার। তুই রাগ করিস কী করিস সেটা মানে আমার দেখার দরকার নেই। থাকার ইচ্ছে হলে থাকবি, না থাকার ইচ্ছে হলে মা হয়ে যাবি। তো প্রথম দিকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? হ্যালো হ্যালো হ্যালো, কিস্তি না শুনতে চাইলে ভালো দিকে বলবি, কথা বল। কী বলি বুঝতে পারি? হ্যালো, রাগাবি না আমার, কথা বলতে বলতে কিন্তু আমি সব রাগাতে বারণ দিচ্ছি কিন্তু আমি। হেট ল্যাওড়া, তোকে শোন, তোকে কতবার বলবো আমি আর? তুই তুই আমার বোঝাচ্ছিস যে ভিডিও কল করতে করা যাচ্ছে না, ঠিক আছে, মেনে নিলাম করা যাচ্ছে না। ল্যাওড়া আমি ভিডিও কল করতিস তো তোর কাছে, হ্যাঁ নাকি এইটাও বল, এইটাও আমি গান মেরে ভিডিও কল করতিস যে আমার ফোনও ঢোকে না? হ্যাঁ, শোন শোন শোন, ভিডিও কল কল করলে তোর মা বাবা দেখতে পাবে, আর এটা কল করলে তোর মা দেখতে পাবে না। চোখ বোঝাচ্ছ আমার তুমি? হুম, আর আমার ফোন কেটে দিয়ে অন্য অন্য কলে ব্যস্ত ছিলি কেন অত রাত্রে? বল। এ না, আমার কথা শোনে, যা বলবি জোরে বলবি। তুই এখন বলবি যে কখন ব্যস্ত ছিলাম, সেটা প্রমাণ বের করবো, বল। হ্যাঁ, বলতেছি ফোন একটুখানি আগে ফোন কেটে দিয়ে অন্য কলে ব্যস্ত ছিলি কেন? কি আরে না কি? হ্যাঁ, পাঁচ ভালো দিকে বল।
হ্যাঁ বল। এই চুপ কর না মা, খিস্তিটা দিচ্ছিস ফোন ভিডিও এইসব সেরকম। হ্যালো, কি বলছিস? হেট ল্যাবড়া তো আমি এইসব কথা গ্যাসাস নি, ঠিক আছে? তোর কাছে একটুখানি আগে কথা বলে আমি বলছি ভিডিও কল করতেছি, ঠিক আছে? এটাই সত্যি আর হত্য কিস্তি শুনবি কিন্তু তুই আমার কাছে আরাম বল দিচ্ছি। তুই আমার এখনও চিনতে পারিস নি কেরম ছেলে আমি। তোর কাছে তোকে বললাম যে ভিডিও কল করতেছি, ফোনটা ধর, ঠিক আছে? তুই বলিস ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, ফোনটা কেটে দিচ্ছি। দিয়ে ভিডিও কল করেছি, ভিডিও কলটা ধরিস নি, কেটে দিয়েছিস। দুবার ফোন করেছি, একবার ধরিস নি আর একবার কেটে দিয়েছিস। তারপরে এমনি কল করেছি প্রথমেই, তারপরে দিয়ে অন্য কলে ব্যস্ত তুই, ঠিক আছে? তারপরেই তুই কল করেছিস ফের, তেমন কিচ্ছু বলিনি আমি। বল না, এ দাঁড়া দাঁড়া, এবার বলবি কখন হাত লেগে ফোন চলে গেছে, এসব চুদাবি না আমার কাছে, আমি বলে দিচ্ছি। তুই যে স্কুলে গেলি না, সেই স্কুলের মাস্টার আমি, আগাম বলে দিচ্ছি আমি। ফোনটা তোকে শোন, যা বলবো আমি আজ বলে দিচ্ছি, ঠিক আছে? রাগ করিস কি ফাটিস সেসব আমার দেখার দরকার নেই। তোকে একশো বার বলেছি আমি যে মা ফোন ব্ল্যাক লিস্টে নাম্বারটা করবি না, আমি ফোন করবো না একবারও। কবার ফোন করেছিলাম তোর কাছে আমি, নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছিস বল। হ্যাঁ হ্যালো, বল। কে নাকি অন্য জায়গায় চুদাস? সেগো কতবার ফোন করতে হয়? সবসময় ব্ল্যাক লিস্টে ফেলে চুদাবি তুই, মাথা খেঁচাস নেই, ঠিক আছে? হ্যালো, উত্তর দে। হ্যালো, এসব মানে কথা না বলি না মাথা খসাই খসে যায় আমার, আমি বলে দিচ্ছি। তুই আমার মানে অন্য ছেলে পাস নি যে মানে যেটা বলবি চলবো তোর কথায়, ঠিক আছে? আমার কথায় চলতে হলে চল, নইলে খেঁচে আমার কাজ হচ্ছে এটাই কথা, ঠিক আছে?
হ্যালো,
সত্যি।
আবার বাড়া এসব কথা বলিস না কেন বলতো? হ্যালো, কী করতে বলতো তুই বাড়া? কথা বলতে কী আছে তোর? এগুলোর মাথা।
আমার একটা হাসি লেগে গেছে, বুঝলি?
হুম।
ঠিক।
এখন যেসব করতিস।